আপনারা বলেন কোন গানটা শুনতে চান, আমি দুই লাইন শোনাই।
যাক না।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। Thank you. অনেকদিন গান থেকে দূরে যাই না, সবাইকে সরি বলে নিচ্ছি আগেই। আসলে আমি কাজ করার ক্ষেত্রে আগে ব্র্যান্ড ভ্যালুটা চেক করে নিই এবং দেখা যায় যে যেটা আপনারা বলছিলেন যে কোয়ালিটি বা কোয়ালিটিটা কেমন হয়, সো এটা আগে চেক করেই নিই। তো সেক্ষেত্রে আমার ওরকম বাধা বা ওরকম কমেন্ট সেকশনে এখন ওই ধরনের কিছু আসেনি, কারণ কাজের ক্ষেত্রে আমি এই জায়গাটা সিনসিয়ার এবং আমি দেখে শুনেই ব্র্যান্ডগুলোর সাথে কাজ করে থাকি। গন্তব্য আমার নিজেরও একটা বিজনেস নিয়ে প্ল্যান চলছে। আমার আসলে শুরুটা যদি বলতে হয়, গানের পরে কিন্তু আমি আমার নিজের বিজনেস স্টার্ট করেছিলাম, যেখানে আমি কিছু শাড়ি ডিজাইন করতাম এবং কাপল ড্রেস রাখতাম। তো ওটা দিয়ে আমার আসলে শুরু। নিজেরটাই যখন করছিলাম তখনই কিন্তু আমার বিভিন্ন পেজ থেকে নক আসা শুরু করে। তারপরে আমি বাংলাদেশ বেতারে জয়েন হয়ে যাই। আমি বাংলাদেশ বেতারের একজন প্রেজেন্টার, আমি সেখানে নিউজ পড়ি। সো তার পাশাপাশি এখন আবার প্রমোশন, এই তো।